আমার জীবনের শুধু একটা ঘটনা বলবো আজকে, টেকনিক্যাল আলোচনাতে সারাপা কনক্লুড করবেন, লিগ্যালি IT expert আছে। ওয়ান ইলেভেনের সময় আমি লন্ডনে ছিলাম and through the seven seven, Madrid bombing and so forth. So ইংল্যান্ডে যেহেতু আমি ডুয়েল মাইনরিটি, আমার চামড়ার কারণে আমি একটা মাইনরিটি আর আমার ধর্মের কারণে আমি আরেকটা মাইনরিটি। এই ডুয়েল মাইনরিটির কারণে যে পরিমাণ হ্যারাসমেন্টের শিকার হয়েছি তখন, মাত্র তখন পড়তে গেছি। সো ইংল্যান্ড মানে তো বুঝতে পারছেন, it's like a land of freedom and and all those colonial hangovers যেটা আমাদের আছে আর কি। আমাদের মনে আছে যে সেপ্টেম্বরের ঘটনা ঘটার পরে সম্ভবত এক থেকে দুই সপ্তাহের ভিতরে আন্ডারগ্রাউন্ডে একটা ব্রাজিলিয়ান ইমিগ্রান্টকে শুট করে মেরে ফেলা হয়, সাম ম্যান্দারিস সামবডি, পুরো নাম ভুলে গেছি। এবং সে হচ্ছে যেহেতু অবৈধ ছিল, পুলিশ তখন তাকে থামতে বলেছে আন্ডারগ্রাউন্ডে। এবং আপনারা জানেন যে সাউথ আমেরিকানদের ফেশিয়াল টাইপটা আমাদের মতো, আরবদের মতো। So one of the suspect মনে করেছে, মনে করে তাকে থামতে বলেছে, তো সে না থেমে দৌড় দিয়েছে। তো দৌড় দেওয়ার পরে পুলিশ সেখানে শুট করে এবং তাকে শট ডেড করে ফেলে। এবং এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে, বিশেষ করে বাঙালি বাঙালি মুসলমান যারা আছেন, পাকিস্তানি অরিজিন মুসলমান যারা আছেন, একটু ডার্ক স্কিন, তাদেরকে এই মানে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে। আমাকে বহুদিন আন্ডারগ্রাউন্ড স্টেশন থেকে ফেরত পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে, যে পুলিশকে জিজ্ঞেস করেছি কেন আমি আন্ডারগ্রাউন্ডে ঢুকতে পারবো না কেন, তো বলেছে যে আমাদের কাছে স্পেসিফিক কোনো এভিডেন্স নাই, I am sorry, কিন্তু আমি ঢুকতে দিতে পারবো না। বাসে উঠেছি, আমার কাছে মনে আছে অনেকবার বাস থেকে দোতলা থেকে নামাই দিচ্ছে, সিম্পলি নামাই দিচ্ছে। তো সেই মানে মানে it was a nightmare kind situation আর কি, মানে কলেজে যাওয়া, কাজে যাওয়া। আমার মনে আছে আমার একটা ব্ল্যাক কোট ছিল, ওই ম্যান্দারিস শুটিং এর পরে আমি ব্ল্যাক কোট পরা বন্ধ করে দিয়েছি। এবং দেখবেন আমাদের সবার মধ্যে একটা টেন্ডেন্সি আছে বাস ধরার জন্য, ট্রেন ধরার জন্য কিন্তু আমরা একটা দৌড় দিই, এই ট্রেনটা মিস করে ফেললো, এই বাসটা মিস করে ফেললাম। তো এরপর থেকে আমি বাস আর ট্রেন ধরবার জন্য দৌড় দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কোনো দৌড় দিতাম না, একদম স্টিল হয়ে বসে দাঁড়ায় থাকতাম যে পরেরটায় যাবো, বিশ মিনিট পরে যাবো। এবং ক্লাসে দেরি হওয়ার পরে বলতাম যে আমি I just try to be alive, এই জন্য আমার আসতে বিশ মিনিট দেরি হয়েছে। সো এই জায়গার ভিতর থেকে একটা এক্সপিরিয়েন্স, আর গত চার পাঁচ বছরের ভিতরে বাংলাদেশে এই যে জাহিদ ভাই এখানে আছেন, সাকিব ভাই ছিলেন, যারা প্রচুর চিৎকার চেঁচামেচি করছে রাস্তাঘাটে, গুম খুন থেকে শুরু করে মায়ের ডাকের ব্যাপারে কথা বলা, এজেন্সির এগেনস্টে কথা বলা, যারা সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলিয়ার তারা জানবেন। এবং আমাদেরকে আমাকে ডিজিএফআই থেকে বলছে যে ভাই আপনি কিন্তু অলরেডি গুমের থ্রেশহোল্ড ক্রস করে ফেলছেন।
তো আমাকে কি করতে হবে? বলতেছে ভাই চুপচাপ থাকেন, বেশি কথা বললেন আর আপনারা দেশে কেন আসছেন? আমাকে এক ডিজিএফআই এর মেজর বলতেছে, what's wrong with you guys, like তুমি মানে দেশে ফিরে আসছেন কেন আপনারা? আপনাদের ভালো ক্যারিয়ার ছিল, ইংল্যান্ডে প্র্যাকটিস করতেন, এটা সেটা হাবি জাবি, তা আপনি কেন দেশে ফিরে আসলেন? That's a big question. তো বললাম যে আমার মায়ের সাথে একটা ওয়াদা দেওয়া ছিল, এই জন্য তো ফিরে আসতে হয়েছে। সো এই গুমের যে, এবং অনেকে বলেছে আমরা বলতে পারিনি, আমরা বলেছি, আমরা যারা জাহিদ ভাই, আমি, জোনায়েদ সাকি ভাই, আমরা চিৎকার চেঁচামেচি করেছি, সাফিসিয়েন্টলি করেছি, এবং আমরা সবাই গুমের থ্রেশহোল্ড ওভারকাম করে করেছি। দুঃখজনক হচ্ছে আমরা সবাই মিলে করতে পারিনি। এখানে দিদার ভাই আছেন, গুমের শিকার হয়েছেন, সাড়ে তিন মাস গুম ছিলেন, তারপরে জেলে ছিলেন। তো আমরা কিন্তু এটা করেছি। স্যাডলি আমাদের পুরো সিটিজেনরি যে রেসপন্সিবিলিটি নিয়ে কালেকটিভলি করবার দরকার ছিল, যে ভাষায় করা দরকার ছিল, যে যে বোল্ডনেস নিয়ে করবার দরকার ছিল, সেটা আমরা করতে পারিনি। এবং এই কালেকটিভ ফেইলিউরের জন্য কালেকটিভ কনসিকুয়েন্সও ফেস করতে হয়েছে, হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে। এবং এই কালেকটিভ ফেইলিউরটা যদি কন্টিনিউ হয় তাহলে দেখবেন যে এটার কনসিকুয়েন্স আবার বড় আকারে গ্রেভলি ফিরে আসবে আমাদের কাছে। আমি জানি না ফাহিম ভাই ট্রাই করেছেন কিনা, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের একটা রিপ্রেজেন্টেশন দরকার ছিল আজকের মিটিংয়ে। Perhaps Nahid could have been here, is in touch.
আমরা বলেছি সবাই একটু বন্যা নিয়ে ব্যস্ত থাকাতে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, আর অ্যাকাউন্টেবিলিটি প্রশ্নে আমি যেটা ফিল করেছি যে আমার, আমি মনে আছে যে ইরাক এবং আফগানিস্তানে যখন যুদ্ধ চলছে তখন জন কেরির একটা ইন্টারভিউ আমি দেখলাম যে সেক্রেটারি অফ স্টেট হিসেবে তাকে জিজ্ঞেস করছে যে সিআইএ এটা বলেছে, এফবিআই এটা বলেছে, তো এখন তোমাদের আফগানিস্তান এবং ইরাক পলিসি ডিজাস্টার কিনা এটা সেটা। তখন সে বলেছে যে একটা ইন্টেলিজেন্স রিপোর্টের ব্যাপারে, ব্রিফিং এর ব্যাপারে একটা healthy scepticism, that was the phrase he used, একটা হেলদি স্কেপটিসিজম আমাদেরকে সবসময় মেনটেন করতে হয়। যে এইট এইট ও ক্লক একটা ব্রিফিং আছে, আপনারা জানেন যে হোয়াইট হাউসে প্রত্যেকটা এজেন্সি আসে তিরিশ প্লাস, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যিনি থাকেন তিনি ওইটা ওইটা স্ক্রুটিনাইজ করেন, স্ক্রিনিং করে প্রেসিডেন্টের সাথে একটা দুইটা ব্রিফিং শেয়ার করা হয়। সো কেরি তখন বলছে we have to have some scrutiny of the eight o'clock briefing. এই জন্য আপনারা যেটা গোয়েন্দা সংস্থার প্রধানরা বলেছেন সেটা যেন মেনে না নেন। কিন্তু আমরা এখানে দেখলাম যেহেতু এখানে একটা ফ্যাসিবাদী জমিদারি শাসন ব্যবস্থা ছিল, এই জমিদাররা প্রত্যেক দিনের ব্রিফিংটাকে একেবারে ওহির মতো ফলো করেছে। এবং আপনারা দেখেছেন যে গণভবন দখল হওয়ার পরে লক্ষণ সেন যখন পালিয়ে গেলেন তখন দেখবেন যে অনেক ব্রিফিং এর কাগজপত্র কিন্তু এসছে। মুখ্য সচিব রেজওয়ানা আপার সাথে কখন কি বলেছেন আমি জানি সারা আপার চোখে পড়েছে কিনা, আমার নিশ্চিত আপনার নাম দু এক জায়গায় থাকার কথা যদি বেয়াদবি না হয়ে থাকে আর কি। তো এই মুখ্য সচিবের সাথে রেজওয়ানা আপার কোথায় কোথায় কথা হয়েছে তাও দেখলাম দু এক জায়গাতে।
তো কোন লেভেলে সে মানে স্পাইং করতেছে, principal secretary who sits next to the prime minister, তার পাশের রুমে বসে। এবং এর আগে যেটা সাহেব ভাই বলেছে যে she could not trust anyone because she lived in a land that she couldn't trust. এটা একটা সাইকোপ্যাথিক টেন্ডেন্সি। সেই জায়গাতে আমাদের অ্যাকাউন্টেবিলিটি কি হবে? কোনো কমিশন বাতিল টাতিল এগুলো ফাংশনাল হবে না। ওল্ড এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিগুলোকে ফাংশনাল করতে হবে। আপনারা দেখেছেন আমেরিকান যে কংগ্রেশনাল হিয়ারিং হয়, ব্রিটিশ পার্লামেন্টে আমরা দেখেছি এমআই ফাইভ এমআই সিক্স এর চিফকে এনে যেভাবে গ্রিল করা হয় এবং সেটা পাবলিকলি লাইভ করা হয়, এই ধরনের এজেন্সিগুলোর প্রত্যেকটা হেডকে গ্রিলিং কালচারের মধ্যে নিয়ে আসতে হবে, প্রত্যেক মাসের রিপোর্ট এবং পাবলিক গ্রিলিং। এছাড়া প্রত্যেকটা ইন্টারন্যাশনাল এজেন্সি যেগুলো আছে, গোয়েন্দা সংস্থা, এরা কিন্তু দৈত্য। এরা প্রত্যেকটা একটা জিয়াউল হাসান, ওইখানে যখন বসে, কারণ সে তো পিএম এর কল লিস্ট দেখতে পায়, সে অপোজিশন লিডারের কল লিস্ট দেখতে পায়, every single members of the parliament and the other stakeholders of the nation, তাদের প্রত্যেককে কল লিস্টে দেখতে পায়। সে যখন দেখে যে টনি ব্লেয়ার কার সাথে পরকীয়া করতেছে, ডেভিড ক্যামেরন শালিকার সাথে ডেটিং এ গেছে, এগুলো পরে আমরা আসছে পত্রিকায় দেখছি, এবং তার ওয়াইফ এটা জানতো না, তো এইটা নিয়ে পরে আবার ঘরে ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে। ডেভিড ক্যামেরন তিন দিন ধরে বাসায় খায় নাই, সে বাইরে থেকে স্যান্ডউইচ কিনে এনে খাইছে। এগুলো যখন এজেন্সি চিফরা জানে, তখন সে কি করে? সে প্রাইম মিনিস্টারকে ম্যানিপুলেট করতে পারে, ম্যানুভার করতে পারে। So those are the things that আমাদের একটা পাবলিক জায়গাতে নিয়ে আসতে হবে, পাবলিক গ্রিলিং এর জায়গাতে। এটাই একমাত্র ওয়ে তাদেরকে অ্যাকাউন্টেবল করা। সেকেন্ড যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিভিউ যেটা কমিশন আছে, একটা রিভিউ অম্বার্সমেন্ট করতে হবে, যে অম্বার্সমেন্ট তার রিপোর্ট পাবলিকলি প্রকাশ করতে হবে। আপনি শুধু রিভিউ করবেন, আবার ইয়ে করে ফেলবেন, আপনার বালিশের নিচে রেখে দেবেন, এই ধরনের রিভিউ রাষ্ট্রের স্বার্থে ওয়ার্ক করবে না। আর যারা যারা স্টেক হোল্ডার আছে, দয়া করে আপনাদের ফেলিওর গুলো বলবেন। মহিউদ্দিন ভাই আছে, বেয়াদবি নেবেন না। আপনাদের অ্যাসোসিয়েশন থেকে আপনারা বলেন যে আপনারা কিভাবে ফেল করেছেন, সেটা শ্বেতপত্র বলেন যে আপনারা বলতে পারেন না, মানে this these are like very vague and and reluctant excuses. আমরা নাগরিক হিসাবে শুধু সরকারকে অ্যাকাউন্টেবল করলে তো হবে না, তথ্য প্রযুক্তিবিদরা আছেন, আপনারা সাফিসিয়েন্টলি ভয়েস রেজ করেছেন কিনা, please do your own review and and expose it. এখানে যারা নাগরিক সমাজ আছেন, আমরা পেরেছি কিনা, আমার জায়গা থেকে বলতে পারি যে আমি পেরেছি, কারণ আমি গুমের থ্রেশহোল্ড ক্রস করে আসছি and I know it. Every time আমার ফোন যখন ক্র্যাক করে তখন আমি বুঝি যে কোন ফোনটা ধরবো, কোন ফোনটা ধরবো না। মা ফোন করে বলতেছে বাসায় পুলিশ, বাসার সামনে থেকে সিএনজি ঘুরে চলে গেছে। বহুদিন হয়েছে, বহুদিন, বহু রাত হয়েছে, ফোন এক জায়গায় আরেক জায়গাতে ঘুমোতে হয়েছে, এক কাপড়ে এক বাসায় থেকেছি, আরেক বাসায় থেকেছি। সো আমরা এটা কনফিডেন্টলি বলতে পারি, কিন্তু নাগরিক সমাজের ব্যর্থতা এখানে হিউজ, স্পেশালি যেটাকে আমি সবসময় বলি আর কি, the lumpen middle class of the cities, যে আরবানে যারা থাকেন, যারা মনে করেন যে গুলশান, ধানমন্ডি আর বনানী হচ্ছে বাংলাদেশ, you are you are living in a cuckoo land. This is not.
আপনাদের হিউজ ফেলিয়ার আছে। বাংলাদেশের urban middle class is the reason for this fascist regime to continue for last sixteen years. এটা গ্রামের মানুষের জন্য, কৃষকের না, মজুরের না, যে তিনি রিক্সাওয়ালার না। এটা এই ফেলিওরটা আরবান মিডল ক্লাসের। তারা কথা বলেন নাই, তারা চুপচাপ ছিলেন, because they have been in some form directly or indirectly beneficiary of this corrupt regime. So এই কালেকটিভ রিভিউটা আমাদের সবার জন্য দরকার, যার যার জায়গা থেকে। শুধু সরকারকে বললে হবে না, শুধু আওয়ামী লীগ কি করেছে, নাগরিক হিসেবে আমরা অনেক কিছু করি নাই। যার যার জায়গা থেকে দয়া করে আপনাদের ফেইলিউরের শ্বেতপত্র প্রকাশ করেন, না হলে যেটা হবে যে জবাবদিহিতার প্রশ্ন তৈরি হয়েছে, যে মবক্রেসির দিকে যাচ্ছে, প্রত্যেকটা ইনস্টিটিউশনে কিন্তু মব জাস্টিস শুরু হবে। সেইটা শুরু হওয়ার আগে নিজেরা হ্যান্ডস আপ করেন, মাফ চান জাতির কাছে প্রত্যেকটা ইনস্টিটিউশনের জায়গা থেকে, এবং আপনাদের ফেলিওর গুলো পাবলিকলি বলেন যে আমরা করতে পারি নাই, আমরা জাতির কাছে দুঃখ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ, ফাহিম ভাইকে এবং আয়োজকদেরকে। সালাম আলাইকুম।